৫৯ টাকায় নাকি চিকেন ফ্রাই পাওয়া যায়। মাত্র ৫৯ টাকায় চিকেন উইং ৪ পিস, সাথে আবার ড্রিঙ্কস। আবার ১১৯ টাকায় ৪ পিস উইংস, তারপর থাকবে উইজেস, তারপর থাকবে হচ্ছে বান। চিন্তা করা যায়, আবার সসও থাকবে সাথে। আবার ৩ পিস আপনার হচ্ছে ললিপপ, সেটাও পাওয়া যাচ্ছে ৫৯ টাকায়। ১ পিস ড্রামস্টিক, সেটাও পাওয়া যাচ্ছে ৫৯ টাকায়। ৪ পিস উইংস ড্রিঙ্ক সহ ৫৯ টাকা। আবার একটা বার্গার, পুরো লোডেড বার্গার থাকবে ৫৯ টাকা। চিন্তা করা যায়। তো এই যে খাবারগুলো, এগুলো কোথায় জানেন? আমাদের নিউ মার্কেটে। আমাদের যে New Market, Dhaka New Market, Dhaka New মার্কেটের যে গোল চক্করটা আছে না, ফুলের গলির পাশে, ঠিক সেখানেই ফুড কোর্টটা খুলছে। তো সেখানকার মেনুটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু আপনারা দেখতেই পারলেন। তো আমি অনেকদিন ধরেই দেখছি যে এই যে ফুড কার্টটা খুলেছে, সবাই আসছে, খাচ্ছে, খুব জমজমাট একটা পরিবেশ। আমারও মনে চাইলো যে আমিও এখান থেকে কিছু একটা খাবো, কিন্তু এখানে তো বসার কোনো প্লেসই নাই। তাছাড়া আমার মেয়েকে ছাড়া তো আমার মুখে খাবারই উঠবে না। তো আমি যেটা করলাম, আমার সামর্থ্য অনুযায়ী ওখানে যে যে খাবারগুলো পাওয়া যায়, যেমন ৫৯ টাকায় ৩ পিস যে ললিপপের যে প্যাকেজটা, সেটা আমি ২টা নিয়ে নিলাম। উইংসের যে প্যাকেজটা ছিল ১১৯ টাকায়, সেটা একটা নিয়ে নিলাম। নিয়ে নিলাম দুই দুইটা বার্গার, দুই দুইটা বার্গার নিলাম। কিন্তু একটা জিনিস খারাপ লাগছে, সেটা হচ্ছে ড্রিঙ্কস তারা গ্লাসে সার্ভ করবে। তো আমি ওনাদের বলতেছিলাম যে আপনারা তো ম্যাক্স কোলাই দিচ্ছেন, তাহলে আমাকে বোতলে দিয়ে দেন, বোতল যে ইনটেক যেগুলো আছে সেটা দেন। যেমন আমার দুইটা প্যাকেজে আমি একটা ম্যাক্স কোলা তো পাই, আপনি গ্লাসে দিচ্ছেন, কিন্তু আমি তো আর এখন গ্লাসে এতগুলো ম্যাক্স কোলা তো আর আমি খাবো না। যেহেতু আমি এখানে অনেকগুলো খাবার অর্ডার করেছি, সেই ক্ষেত্রে আমারটা বোতলে আমি নিয়ে যাই, আমাকে ইনটেক বোতল দিয়ে দেন। কিন্তু ওরা বললো যে না আপু, এটা তো সম্ভব না। কিন্তু এই জিনিসটা খুব খারাপ লাগছে। আর আরেকটা জিনিস খারাপ লাগছে, সেটা হচ্ছে ওনারা যে গ্লাসগুলাতে দিচ্ছে, এটা ওয়ান টাইম গ্লাস হলে আমি ইউজ করে খেয়ে ফেলে দিলাম, কিন্তু না, ওনাদের গ্লাসগুলো হচ্ছে কাচের গ্লাস। কাচের গ্লাস দেখা যাচ্ছে আমি খেয়ে রেখে যাচ্ছি, আরেকজন খাচ্ছে, আরেকজন খেয়ে রেখে যাচ্ছে, মানে ধোয়ার কোনো ব্যবস্থা নাই। আর আরেকটা জিনিস যেটা খারাপ লাগছে, সেটা হচ্ছে ওনারা যখন ম্যাক্স কোলাটা দিচ্ছে ওনাদের মেশিন থেকে, সেখানে মানে ড্রিঙ্কসের চাইতে বরফের পরিমাণটা বেশি ছিল। তো এই জন্য আমি ম্যাক্স কোলা একটা কিনে আনছি। আমি বলছি যে ঠিক আছে, আমার সেট মেনুর সাথে আমার যে ড্রিঙ্কসগুলো, ওগুলো আপনারা রেখে দেন, আমাকে ম্যাক্স কোলা একটা ইনটেক দেন, এটার টাকাটা আমি নিজে পে করছি। আর হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে ১১৯ টাকার যে আমি মেনুটা নিয়েছিলাম, ১১৯ টাকার যে প্ল্যাটারটা আমি নিয়েছি, সেই প্ল্যাটারটা যদি আমি সেখানে বসে খাই তাহলে কোনো ১১৯ টাকার বাইরে কোনো টাকা দিতে হবে না। কিন্তু যদি আমি বাসায় নিয়ে আসি তাহলে যে প্যাকেজিং এর যে খরচটা, মানে প্যাকেজিং এর যে খরচটা সেটা এক্সট্রা ওনাদেরকে আমাকে 15 টাকা পে করতে হবে প্যাকেজিং এর জন্য। এই যে কালো কালার যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই প্যাকেটটার জন্য আমাকে ওনাদেরকে 15 টাকা দিতে হয়েছে। একে তো আমি কোলাগুলা নেই নাই, একে তো আমি কোলাগুলা বলছি যে যদি আমাকে ইনটেক না দেন আমার লাগবে না, উল্টা বরঞ্চ ওনারা প্লাস মাইনাস না করে উল্টা আমার কাছ থেকে আর ওনারা এইটার জন্য 15 টাকা বেশি নিছে। তো যাই হোক, খাইতে ইচ্ছা করছে, আমি তো রেগুলার ওখানে যাব না, আর আমার মেয়েকে ছাড়া আমার কোনো খাবার মুখে উঠে না। তো আমি ভাবছি যে একদিন ওইখানে যাব, গিয়ে যেই যেই খাবারগুলো পাওয়া যায় সব খাবারগুলো নিয়ে আসবো বাসায়, মা মেয়ে দুজনে মিলে মজা করে খাবো। এই ধরনের খাবারগুলো আবার মানহার বাবা বেশি একটা পছন্দ করে না, কিন্তু মানহা তো বাচ্চা মানুষ, মানহা তো এই ধরনের খাবার পছন্দ হওয়াটাই স্বাভাবিক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু 59 টাকার দুইটা বার্গার এনেছি, তারপর এনেছি হচ্ছে এই ললিপপের সেট দুইটা এনেছি, তারপরে 119 টাকায় যে উইংসের সাথে একটা পাউরুটি সস আর হচ্ছে উইজেস ছিল আলু ভাজা, এই সেট মেনুটা এনেছি। আর আমি ওই দিন আমার ইস্টার্ন মল্লিকার কাজ ছিল, তো ইস্টার্ন মল্লিকা থেকে আমি ইস্টার্ন মল্লিকার সামনে ওখানে পাওয়া যায় কফি লাইমে, ওখানে খুব দারুণ একটা মোমো পাওয়া যায়, চিকেন মোমো। তো চিকেন মোমোটা নিয়ে আসছি। মানে আমার নিয়ত ছিল আজকে রাত্রে আমরা এই মজার খাবারগুলাই মা মেয়ে মিলে খাবো, এক্সট্রা আর কিছু না। আর মানহার বাবা যেহেতু ডায়াবেটিস, তো উনি কিন্তু মানে ইদানিং রাত্রে রুটি খায়, রুটি খাওয়ার অভ্যাস, রুটি আর ভাজি আনে, তারপরে সেটা খায় সে। তো এই জন্য আমরা ভাবছি যে আমরা আজকে তাহলে এটাই খাই। আর ওনার জন্য রাখলেও উনি এগুলো বেশি একটা পছন্দ করে না, পছন্দ করে যদি আমি বাসায় বানাই, কিন্তু বাসায় না বানাইলে বাইরে থেকে আনলে উনি এগুলো বেশি একটা পছন্দ করে। ইভেন যে চিকেন গ্রিল খাই না আমরা নান রুটি দিয়ে বা তান্দুর দিয়ে, উনি ওইটাও বাইরেরটা খায় না। তো যাই হোক, এখন উনি না খেলে কি করে, আমাদের তো খাইতে হবে। তো আমাদের দুজনের যেহেতু খুব ইচ্ছা ছিল যে আমি মানহাকে প্রতিদিন বলতাম, মানহা জানো নিউ মার্কেটে একটা খাবারের দোকান হয়েছে অনেক সুন্দর, ওখানে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু আমি তোমাকে ছাড়া আমি তো খাইতে পারবো না, এর জন্য আমি খাই না। তো মানহা বলতো তাহলে নিয়ে এসো, আমরা দুজনে মিলে খাবো। তো মানহার কথাই রাখলাম, নিয়ে আসলাম। তো প্রথমে আমি যেটা করছি, মোমোটা ওভেনে গরম দিয়েছি। গরম দেওয়ার পরে বিসমিল্লাহ বলে মা মেয়ে আমরা মোমো দিয়ে শুরু করছি। এখানে খাওয়া কিন্তু এতটুকু মনে হইতেছে, কিন্তু খাওয়া কিন্তু এতটুকু না, এখানে অনেক খাওয়া। আর আমি যেটা করছি কি জানেন, আমার যে উইংস গুলো ললিপপ, চিকেন ললিপপ গুলো আনছি, ওইটা আবার হচ্ছে আমি চিকেন গুলারে আমি টমেটো সস দিয়ে ওভেনে একটুখানি 2 মিনিট একটু ঘুরায় নিছি। ঘুরানোর পরে এটার টেস্টটা আরো দ্বিগুণ হয়ে গেছে। এটা যেই মজা হয়েছে, এটা ভিডিওর লাস্টে আমরা একদম খাইছি, খুব মজা লাগছে। ওই যে প্রথমে বলছিলাম না মোমো দিয়ে শুরু করছি, আমার মেয়ে চিকেন মোমো ভীষণ পছন্দ করে। আমি যখন বাসায় মোমো বানাই, আমরা তখন মানে কয়টা করে বানাই, 50টা 60টা, 50-60টা আমাদের মনে হয় এক বসে হয়ে যায়। আর আমার ননদের বাচ্চারাও আমার হাতের মোমোটা, চিকেন মোমো খাইতে অনেক পছন্দ করে। আর ওরা থাকলে তো 100, 120টা এরকম মোমো বানানো হয় বড় স্টিমে। ওরা আমার হাতের মোমো খাইতে অনেক পছন্দ করে, মানহাও খুবই পছন্দ করে। তো যাই হোক, আমরা একবারে সুন্দর করে যে মোমো ইসের মোমোর যে টকটা ছিল ওই টকটা দিয়ে চিকেনটা ভরায় ভরায় খাইতেছিলাম। তো ভীষণ মজা লাগতেছিল। মানে আমার কাছে এই সমস্ত হাবি জাবি হাট্টা চাট্টা খাইতে অনেক বেশি মজা লাগে। তো আগে একটা সময় ছিল যখন আমি নিজে অনেক কিছু বানাইতাম, এখন এত কিছু বানানোর সময় পাই না, কারণ আগে হেল্পিং হ্যান্ড ছিল বা রান্না করার জন্য আলাদা কুক ছিল। বাট এখন যে পরিবেশ পরিস্থিতি, এখন মানুষের বিশ্বাস করাটা অনেক টাফ। আর বাসার মধ্যে বাচ্চা সহ কারোর রাইখা যাব মানে মানে ভাবলে অনেক ভয় লাগে। তো সেই জন্য নিজের কাজ নিজেই করি বা নিজের রান্না বান্না, নিজের কাটা কোটা সেগুলো সব নিজেই করার চেষ্টা করি। আর বাচ্চাকে কিছু খাইতে মন চাইলে বাবু যেটা খাইতে চায় বাবুকেও রেস্টুরেন্টে নিয়ে যাই, বা দেখা যায় রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসি। তো আপনারা কিন্তু আমার মানহার জন্য দোয়া করবেন, মানহার কিন্তু ঠান্ডা লাগছে, কয়দিন পর পরই মানহার ঠান্ডা লাগে। আপনারা বলেন যে মানহার চুলগুলা এত সুন্দর, মানহার চুলগুলা কেন আপনারা কেটে কেটে রাখেন? এই যে মানহা যে কাশে, মানহা যে কষ্ট পায়, এই জন্যই মানহার চুলগুলো কেটে কেটে রাখা হয়। মানহার চুলগুলো যদি আমরা বড় রাখতাম তাহলে এতদিনে মানহার চুল কোমর ছাড়া যেত। কিন্তু আর মানহার চুলের গ্রোথও মাশাআল্লাহ ভালো, কয়দিন পর পর কেটে রাখতে হয়। তো যাই হোক, মানহা তো চিকেন, তারপর বার্গার, তারপর চিকেন ললিপপ এগুলো পেয়ে তো ভীষণ ভীষণ খুশি। তো ওর বাবা আরেকটা কাজ ছিল, ওর বাবা বাইরে ছিল, তো আমরা দুজনে মিলে মজা করে খাচ্ছিলাম, মজা করে খাচ্ছিলাম, কারণ জানতাম যে ওর বাবা যেহেতু এই আইটেমগুলো খায় না বা এগুলো পছন্দ করে না। তো আমার ইচ্ছা ছিল মানহার আব্বু সহ একদিন ওখানে যাব, কিন্তু ওই দিন কাজের অনেক প্রেশার ছিল, বের হয়ে গেছি। বের হয়ে যাওয়ার পর মানহার আব্বু বলতেছে, তুমি না আজকে ওই জায়গায় একটু খাইতে চাইছিলা, ইস আমার তো খেয়াল ছিল না, আমরা বের হয়ে আসলাম। পরে আমি বলছি যে না, সমস্যা নাই। এই যে বাচ্চা যে তৃপ্তি করে খাচ্ছে, বাচ্চার সাথে বসে খাচ্ছি, বিশ্বাস করেন বাহিরে যে যাই অনেক রকম খাবার দেখি, অনেক কিছু দেখি, কিন্তু আমার মুখে ওঠে না। কারণ আমার কাছে মনে হয় বাচ্চাকে নিয়ে বা হাজব্যান্ডকে নিয়ে একটা জিনিস তৃপ্তি করে খাওয়া, মানে বাচ্চা খাবে আমি দেখবো, এটার যে একটা শান্তি, এটা মা না হলে আসলে বোঝা যায় না। আমার তো আমি মা হওয়ার আগে মনে করতাম কি যে আমি মা হলে কেমনে কি করবো, আমি তো বাচ্চাদের চিপস টিপস সব টাইনা টুনা খায়া বসে থাকবো। তো এখনো তাই হয়, মানহার জন্য চিপস আনলে আমি বসে খায়া বসে থাকি, নিয়ে বসে থাকি পটায় পটায়, মানহা আবার ভালো বাচ্চা দিয়ে দেয়। তো যাই হোক, কিন্তু মানহার জিনিস চা খাওয়ার মধ্যে একটা মজা আছে, আর হচ্ছে কিন্তু মানহারে রাইখা আমি মজার মজার খাওয়া বাইরে খাবো এটা অসম্ভব। তো যাই হোক, খাওয়াগুলো অনেক মজা ছিল। আপনাদের খাইতে মন চাইলে আপনারা নিউ মার্কেট চলে যাবেন, ফুলের গলির সাথে ওই দোকানটা, আপনারা ওখান থেকে খাবার চাইলে খাইতে পারেন। এটা প্রমোশনাল ভিডিও না কিন্তু।